বাংলাদেশ ভালো নেই, দেশনেত্রী ভালো নেই, মানে বাংলাদেশের জনগণ কেউ ভালো নেই।
মেহেরবানি করে দয়া করে আল্লাহ আমাদেরকে সকল প্রকারের আযাব গজব থেকে হেফাজত করুন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও আশু সুস্থতা কামনায় খুলশী থানা কৃষক দলের উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সালাম আলাইকা সালাওয়াতিনা মিন সানিয়াতিল ওয়াদা'i।
বিকেলে স্থানীয় একটি মিলনায়তনে আয়োজিত এই দোয়া মাহফিলে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন।
الآخرة حسنة وقنا عذاب النار।
দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১৪ নম্বর লালখান বাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ওমর ফারুক এবং সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিম আহমেদ। খুলশী থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আলম রবুর সঞ্চালনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। তার সুস্থতার জন্য আজ পুরো দেশের মানুষ প্রার্থনা করছে।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মজলুম জননেত্রী, আওয়ামী লীগের হাসিনা সরকার যাকে মিথ্যা মামলা সাজা দিয়ে তাকে কারা অন্তরীণ রেখেছিল, সেখানে তিনি ভীষণ অসুস্থ হয়েছিলেন। কারামুক্তির পরে আজকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকার এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থা আছেন। আজকে সারা বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন। আজকে যিনি জাতীয় ঐক্যের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আজকে বাংলাদেশ ভালো নেই, দেশনেত্রী ভালো নেই, মানে বাংলাদেশের জনগণ কেউ ভালো নেই। আজকে আপনারা দেখেছেন যে আজকে দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আমরাও দোয়া করেছি এবং আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে দেশের সেবা করতে পারেন, সেই জন্য সবাই দোয়া করবেন।
খুলশী থানা কৃষক দলের পক্ষ থেকে মিলাদ মাহফিল ও দোয়ার আয়োজন করলাম। তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনা করি আমরা দোয়া প্রার্থনা করলাম এবং আমার খুলশী থানা কৃষক দলের পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি যেমন আল্লাহ যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয় এবং জনাব তারেক রহমান যখন আমাদের দেশে অতি শীঘ্রই আমাদের দেশে এসে আমাদের মাঝে যখন নেতৃত্ব দিতে পারে, সেই জন্য আমি খুলশী থানার পক্ষ থেকে সবার কাছে দোয়া কামনা করে এই বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দোয়া মাহফিলের মাধ্যমে সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং দেশ ও দেশের সেবা করার সুযোগ উনি পায়।
আমাদের খুলশী থানার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, জিয়া রহমান পরিবারের জন্য আমরা সবাই দোয়া কামনা করছি।
বক্তারা দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে বিএনপি, কৃষক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
রব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Desk report, NEWSDAY24.